হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর, সুন্দর বলতে মেঘ করেছে কিন্তু বৃষ্টি হবে, ওটাই সুন্দর। তবে আমার কিন্তু মেঘ করলে খুব ভালো লাগে, আমার রোদ পছন্দ নয়। মেঘ মেঘ মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, আমার দারুণ লাগে। তো আজকে সকালে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এরপর তোমাদের কাছে এসেছি। আজকে তো জন্মাষ্টমীর বার, তো আমরা সবাই মিলে একসাথে জন্মাষ্টমীর বার করব। 15-16 জন মিলে জন্মাষ্টমী করব। চলো তোমাদের দেখাই কোথায় কি হবে, রান্না হবে। চলো, এই যে দেখো, এই যে দুটো ডাব্বাতে জল রাখা হয়েছে, এটা হচ্ছে মাটির উনুন, কাঠে রান্না হবে, গ্যাসে নয়, কাঠে রান্না হবে, দুটো উনুনে রান্না হবে। তো উনুনগুলো যখন জ্বালাবো তখন তোমাদের দেখাবো। তো এইগুলো জল রাখা হয়েছে, চান করে জল রাখা হয়েছে। একটা দাদা জলটা ভরে রেখেছিল, যদিও আমরা এখনও চান করিনি। তো এই যে দেখো, আর এইদিকে রুমটাতে দেখতে পাচ্ছ, এইদিকে রুমটায় আমাদের যে সবজি দোকান আনা হয়েছিল সেগুলো রাখা আছে। তো এগুলো এবার কাটাকাটি হবে, এনে রাখা হয়েছে, আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে, তো এগুলো রেখেছে। এবার এদিকের রুমে আর ওই দিকটাতে রান্না হবে। একসাথে এক জায়গায় করলে অনেক ভিড় হবে বলে এদিকে এগুলো হবে। তো সকাল সকাল তোমাদের কাছে, তোমরা কে কে জন্মাষ্টমী করছো সেটাও একটু কমেন্টে জানিও, জন্মাষ্টমীর বার। আর চলো এদিকে রুমে রান্না হবে, তোমাদের তো প্রথমেই বললাম। তো তোমরা কি কেউ একসাথে জন্মাষ্টমীর বার করো? তোমাদের দিকে জন্মাষ্টমীর বার আছে? তো চলো, এই যে দেখো আমার চান করা হয়ে গেছে, চান করে চলে এসেছি। তো আজকে তো চুল ভিজাতে হবে, মাথায় না চান করলে তো আজকে খেতে পাবো না। তো চান টান করে যে আমি কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি, না খেয়ে আছি। তো দেখো আমার না ছেলে আসবে এখনই, বুঝলে তো, ওর শরীর খারাপ, তো আসবে এসে ও কিন্তু জানে না আমি ভিডিও করছি, ও কিন্তু নিজের মতনভাবে বলে যাবে। তারপর যখন আমি বলবো, বলার পর কিন্তু আর ভিডিওতে আসবে না, বলছে আমাকে আগে বলো। তো ও বুঝতে পারেনি, তো আমারও বলা হয়নি, আমি ভাবছি ও দেখেছে, কিন্তু ও দেখেনি অলরেডি। তো যাই হোক, আমি একটু রেডি হয়ে নিই হালকা করে, তারপরে নিচে নামবো। বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, তো চলো দেখি।
কি ব্যথা ব্যথা করছে? আজকে নিয়ে যেতে হবে। গেছে মনে হচ্ছে তো। কোনখানটা দেখানো এই হচ্ছে বিটিয়ার ইয়ে হয়ে যাবে।
আমার কি বান্টি তেমন করে ছিল।
কেন পরে করছিল
হ্যাঁ, ওই কোমর এরকম তুলতে পারে না, পা পাও কেমন
এমনি এই বয়সে ভিডিও করছে।
বান্টিকে আমি পেয়েছে।
বান্টির মনে হয় শিরাও ব্যথা, শিরাতে মনে হয় চাপ ধরে গেছে মনে হচ্ছে পেছনে।
তোদের এই বয়স থেকে কোমর ব্যথা।
বান্টির কোমর আমি মালিশ করি, আমার কাছে মানে। বাবা ভিডিও হচ্ছে। আমি পেছনে আছি, তুমি যা ইচ্ছা করতে পারো।
এই যে দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে, বললাম না বৃষ্টি হবে। এই যে দেখো বৃষ্টি। তো বলো বৃষ্টিতে চান টান করার পর বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? কিন্তু ভিজতে হবে। কেন বলো তো? আমাদের বাড়িতে তো রান্না হয়নি, ওইদিকের বাড়িতে যাবো। আর বৃষ্টির প্রচণ্ড জোর হচ্ছে, ছাতা নিয়ে যেতে যেতে ভিজে যাবো। কিন্তু আমি তো বাড়িতে বসে থাকতে পারবো না, কারণ সবাই ধরো ওইখানে আছে, আমি কি আর বাড়িতে বসে থাকতে পারবো? চলো যাই ওইখানে যেয়ে তোমাদের দেখাচ্ছি ওইখানে কত দূরে রেডি হলো, কি করছে। চলো। এই যে দেখো সবজি কাটতে বসে গেছে। তো বেগুন পটল কাটা হয়েছে, বেগুনগুলো কাটছে, শাকগুলো নামানো আছে। যদিও এখানে কাটা হবে না, আমার শাশুড়ি ভুল করে এই জায়গাতে বসে দিয়েছে। এই সবজিগুলো ওই দিকের রুমে কাটা হবে। এখানে দেখো এখনই বসানো হবে ভাত আর ডাল, কারণ এক জায়গার মধ্যে এত ভিড় করলে তো হবে না, এগুলো তার জন্য ওই রুমে নিয়ে চলে যাওয়া হবে। এক জায়গায় ভিড় করলে কি করে হয় বলো, রান্না করতেও তো দেরি হয়ে যাবে। এখানে সবজি কাটার পরে যদি রান্না বসানো হয়, তো এই দেখো আমাদের এদিকে ভাত বসানো হয়ে গেছে। বললাম না মাটির উনুন, কাঠেই রান্না, আমরা গ্যাস আনিনি, আঙ্কে কাঠে রান্না করছিলাম, কারণ অনেক দিন করিনি, বলি দেখি না কাঠে রান্না করে। এই যে দিদি কাঠে দেবে নিমিয়ে যাবে বলে তার জন্য। আর এদিকে হচ্ছে ডাল, আমার শাশুড়ি উনুনটা জ্বালিয়ে দিচ্ছে। তো ডালে এখনও হলুদ দেওয়া হয়নি, মুগের ডাল। তো এই যে দেখো সবজিটা এদিকে রুমে আনা হয়েছে, এদিকে কাটছে আমার একটা দিদি। তো পোস্তর আলু বানানো হয়ে গেছে, তো এখনও শাকগুলো কাটা হয়নি, শাকগুলো লাস্টে কাটবে, কারণ শাকগুলো দেখে দেখে কাটতে হবে, বর্ষাকাল, তারপর শাকের পাতায় অনেক পোকা থাকে। তো এই যে দেখো আমাদের শুক্তো বসানো হচ্ছে, শুক্তোর সব সবজিগুলো ভেজে রাখা ছিল, কারণ শুক্তো সব সবজি ভেজে ভেজেই করতে হয়, তোমরাও জানো। তারপর নিরামিষ, তো এই যে দেখো শুক্তো বসানো হচ্ছে। আর শুক্তোতে যে বড়িটা দেওয়া হবে, তো বড়িটাই দেখো ভাজা আছে, হাফ সিদ্ধ হয়ে যাক, বড়ি ভাজাগুলো দেওয়া হয়ে যাবে, আলাদা আগে ভেজে রাখা হয়েছে। এই যে দেখো, আর আরেকটা উনুনে কি হচ্ছে বলো তো, চলো দেখাই। এটা হচ্ছে কাঁচকলা আলু মানে বেটে বড়া, তো খেতে গাইস অসাধারণ লাগে, তোমরা যে খাওনি একবার করে দেখবে, দারুণ খেতে, দারুণ। আমি বলছি করে খাবে একবার। তো এই যে দেখো বৃষ্টি এখন থামিয়ে দিয়েছে, হালকা হালকা রোদ দিচ্ছে, তো এই জন্য মানে ভালোও লাগছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভালো লাগেনি। তো আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ভাত, অনেকটা ভাত হয়েছে, অনেকজন লোক তো, যদিও ভাতগুলো শেষ হবে না, তবুও করা হয়েছে, শেষ করতে হবে, না হলে দেখা যাবে কি হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে শুক্তো। তো শুক্তোটা গরম, তার জন্য ভাপ বেরোচ্ছে এখনও। আর এদিকে আসে রাখা এই শাক, এই যে সে শাকগুলো তোমাদের দেখিয়েছিলাম, সে শাক ভাজা। আর এটা হচ্ছে আলু পোস্ত। আলু পোস্তটা গাইস খেতে অসাধারণ হয়েছিল। আর এটা হচ্ছে মুগ কলাইয়ের ডাল। আর এটা হচ্ছে এরপর আছে চাটনি, এই যে টমেটোতে আর তেঁতুলে, দারুণ হয়েছিল চাটনিটাও খেতে। আর যে বড়াগুলো তোমাদের দেখিয়েছিলাম সে বড়া ভাজা খেয়ে দেখবে। এবার সবাইকে খেতে দিতে হবে, চলো খেতে দিয়ে আর একটা আমাদের পুচকুর ভেগ দেখবে, চলো।
শেষ নাই।
তোমার তো বাকি আনি।
হ্যাঁ, ও হ্যাঁ, বাটি দিলা শুক্তো। তাহলে দুটো বাটি।
তা দেই বাবা
কখন পিয়া খাওয়াইছে, খিদা পেয়ে গেছে।
ছোচরা
হ্যাঁ, ভাত খা।
আর ছুটি খানকে যাচ্ছি, ছুটি নাই।
আচ্ছা ভাত দেবো, আসো আসো, হাত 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 আর শাক দেবো।
লাগেছে ঝাল লাগেছে তো।
আর মামার কাছে, মামার কাছে।
দেবো না। আলু নিবে? কাঁচকলা নিবে? কাঁচকলা
এটা ও বললাম না দিদি তরকারি দেখা খাবে কি নেই?
তুলবি? ও দেখো, দেবো না।
এরপর বসে গেছি আমরা খেতে সবাই মিলে একসাথে। এই যে দিদি আসছে, এখনও বসেনি। তো দেখো সবাই মিলে একসাথে খেতে মজাটা কি সুন্দর বলো। সবাই তো বাড়িতে প্রতিদিন একা একা খায়, একসাথে পাই সবাইকে। একটা দিন যদি সবাই মিলে খাই, সে মজাটা আনন্দটাই আলাদা। তার জন্যই আমরা আজ একসাথে করেছি। তো একসাথে সবাই মিলে খাচ্ছি, অনেক গল্প, অনেক আড্ডা, অনেক কিছু হয়েছে। এবার আমাদের কিন্তু ভিডিও ভালো আসেনি, কারণ আমাদের কারেন্ট নেই, তার জন্য। চলো বিকেলে কিছু দেখাই তোমাদের।
ও দাঁড়াতে পারে।
না, মানে ও শর্ট পড়ে যায়।
ও বালিশ দিয়ে রাখে। আমি বলি এখনো মনে হয় উল্টিয়ে যায়।
এগুলো কি বলো তো, তালের বড়া। তালের বড়া সবাই নিশ্চয়ই খেয়েছো, যে যে খেয়েছো কমেন্টে জানিও কেমন লাগে সেটাও বলবে। তো এই যে এটা হচ্ছে ঝাল না দেওয়া আমার ছেলের জন্য, নিচেরগুলো ঝাল দেওয়া আছে। তো তালের বড়াগুলো খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো এই তালের বড়াগুলো হয়েছে, আবার কিন্তু একদিকে তাল কিন্তু আরও কিন্তু তাল মারতে বসে গেছে আমার শাশুড়ি। চলো তোমাদের দেখাই, আমার শাশুড়ি তাল মারছে।
এই যে দেখো তাল মারতে বসে গেছে আমার শাশুড়ি। চা করব, চা খেয়ে এ তালগুলো তার আগে একটু রেডি করে নিচ্ছে, তারপর তালগুলো মারবে, লুচি হবে তালের। এই যে দেখো চা করা হয়ে গেছে। তো আমার শাশুড়ি চাটা খেয়ে পরে তালগুলো মারবে, তোমাদের বললাম। আর আমার ছেলে খাবে তালের বড়া, তো আমার ছেলেকে তালের বড়াটা চলো দিয়ে আসি। এই যে দেখো কারেন্ট নেই জানো তো, আমাদের না মনে হয় ট্রান্সফরমার গেছে, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই। তো ছেলেকে দিতে এলাম তালের বড়া। এই যে আমার ছেলে শরীর খারাপ বলে তখন বললাম। তো এই যে দেখো তালের বড়াগুলো খেয়ে নে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, দেখবে কোথাও কারেন্ট নেই, তার জন্য অন্ধকার। এই যে দেখো কখন যে কারেন্ট আসবে সেটাও জানি না, মনে হয় না যে আজকে আসবে বলে, তার জন্য ভালো করে ভিডিও করতে পারিনি, ভিডিও কোয়ালিটিও ভালো আসেনি। তো কারেন্ট নেই, এটা আমাদের এমার্জেন্সি লাইটটা জ্বলছে, ওইটার মধ্যেই হচ্ছে যা হওয়ার।
না গাইস, কারেন্ট নেই, তো অন্ধকার, ওই জন্য আমি সন্ধ্যার থেকে কোনো আর ভিডিও করিনি।
তো চলো দেখি।
এটা আমার এমার্জেন্সি লাইটটা জ্বলছে। আমাদের এখানে ট্রান্সফরমার পুড়ে গেছে সবাই বলছে। দুপুর 1:30টায় কারেন্ট গেছে, এখন রাত 11টা বাজে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো আশা করি আর কারেন্ট আসবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Good night.